মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে জনগর্জন সভা ব্রিগেড চলো কর্মসূচি কলকাতা কর্পোরেশনের ১৭ নম্বর ওয়ার্ড মোহন কুমার গুপ্তার উদ্যোগে ও তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এক বিরাট মিছিলের আয়োজন করা হয়। উক্ত মিছিলে উপস্থিত ছিলেন ওয়ার্ডের কাউন্সিলর মোহন কুমার গুপ্তা ও এলাকা তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা। হরিঘোষ স্ট্রিট ও বৃন্দাবন বোস লেন থেকে মিছিলটি শুরু করে ওয়ার্ডের বিভিন্ন প্রান্ত ঘুরে পুনরায় যেখান থেকে মিছিল শুরু হয়েছিল সেখানেই শেষ হয়। কলকাতা কর্পোরেশনের ১৭ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মোহন কুমার গুপ্তা তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, এই মিছিল শুধু রাজনৈতিক স্বার্থেই নয়, ১০ই মার্চ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে জনগর্জন সভা ব্রিগেড চলো, সেখানে সকল ওয়ার্ডবাসীকে আহ্বান জানাই আপনারা দলে দলে যোগ দিন। এটি শুধু রাজনৈতিকই নয়, এটি কেন্দ্রীয় বঞ্চনার প্রতি প্রতিবাদের মিছিল। কিছুদিন বাদে দেখা যাবে আমরা বাংলা ভাষাটাকেই ভুলে যাব কেন্দ্রীয় সরকারের বঞ্চনার ফলে। এর জন্য জনগণকে গর্জে উঠতে হবে। সেই জন্য দলে দলে মুখ্যমন্ত্রীর ডাকে জনগর্জন সভায় সকলে যোগ দিন।
জয়লাভ করিয়েছিলাম, ঠিক একইভাবে আমরা সেই জয়লাভ করাবো। তাই সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই মিছিল আমরা এখানে
10 তারিখে, সেটা নিয়ে আপনি কি বলতে চলেছেন, মানে কি আসতে চলেছে 10 তারিখে আমাদের জন্য?
10 তারিখে আমাদের অঞ্চলের মানুষের কাছে আমরা এই মিছিলের মধ্যে থেকে আহ্বান রেখেছি যে আপনারাও আমাদের সঙ্গে আসুন। এটা শুধু একটা দলের ব্যাপার না, এটা বাংলাকে যেভাবে বঞ্চিত করা হচ্ছে এবং বাংলার মানুষকে যেভাবে বঞ্চিত করা হচ্ছে, আগামী দেখা যাবে আমরা যে ভাষায় কথা বলি বাংলা ভাষায়, সেটাও হয়তো লুপ্তপ্রায় হয়ে যাবে।
মোম তোলো, আরে মোম তোলো, ঠিক আছে।
তাই আমরা সবার কাছে আহ্বান করছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে ব্রিগেড চলো আহ্বান জানিয়েছেন, সেই ব্রিগেডে সমস্ত স্তরের মানুষ যাতে এক হয়ে সংগঠিতভাবে বাংলার যে ঐতিহ্য এবং বাংলার যে লড়াই, সেই লড়াইকে আবার দেখানোর জন্য সকলের কাছে আমি আহ্বান জানানোর জন্যই আজকের এই মিছিল।
কোথা থেকে মিছিল শুরু হয়েছে আর কোন অব্দি এলো?
আমাদের মিছিল এই হরিঘোষ স্ট্রিট বৃন্দাবন বোসলেন থেকে শুরু হয়েছে এবং ওয়ার্ডের বিভিন্ন জায়গা ঘুরে আমরা ঠিক একই জায়গায় এই মিছিল শেষ করলাম।
21শে জুলাই জনসভার পর এই দ্বিতীয়বার হচ্ছে, দ্বিতীয়বার জনসভা, কি বার্তা দেবেন মানুষকে?
হ্যাঁ, সরি, কি বললেন?
মানুষকে কি বার্তা দেবেন?
21শে জুলাইয়ের পরে এই প্রথম 10 মার্চ বড় জনসভা
হ্যাঁ,
বড় জনসভা,
হবে, কি প্রত্যাশিত করছেন, কত মানুষ হবে?
না, তার সাথেও আমাদের 21শে জুলাই যেটা হয়েছিল তার থেকেও বেশি আমাদের আশা আছে। ব্রিগেড এমনি বড় জায়গা এবং সারা বাংলা জুড়েই মানুষ আসবেন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে সভা ডেকেছেন তাতে আমাদের আশা যে মানুষের ভিড় উপচে পড়বে ব্রিগেডে।
মানুষের কাছে কি বার্তা দেবেন?
আপনার ওয়ার্ডের আজকে দেখলাম প্রচুর মানুষ আপনার সঙ্গে জনসভায় হাঁটলো, তো ওয়ার্ডের মানুষের উদ্দেশ্যে কি বলবেন? এটা কি ভালোবাসা না লোকসভা ভোটের প্রভাব পড়বে আপনার এলাকা থেকে?
না, প্রভাব লোকসভা ভোটে আমাদের এখানে প্রার্থী যিনি আছেন সুদীপ বন্দ্যোপাধ্যায় আশা করি উনি থাকবেন হয়তো, উনি বা দল যাকে দেবেন সেটাই আমরা দলের হয়ে থাকবো এবং দলকে বেশি ভোটে যাতে আমাদের ওয়ার্ড থেকে জেতাতে পারি, যে ভোটে জিতিয়েছিলাম সেই ভোটে যাতে আরো বেশি করে জেতাতে পারি, সেই চেষ্টা আমাদের নিরন্তর থাকবে।
17 নম্বর, 17 নম্বর ওয়ার্ড।
এটা 17 নম্বর ওয়ার্ড, কলকাতা কর্পোরেশনের আন্ডারে।
ঠিক আছে, মনে রাখবেন।